মটরশুটির কচুরি আমার আজকের রেসিপি। শীতকালে এই মটরশুটির কচুরি আমরা সবাই খেতে পছন্দ করি। নতুন আলুর দমের সাথে এই মটরশুটির কচুরি খেতে তো খুবই ভালো লাগে। আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখুন। আমার রেসিপি ও উপস্থাপনা আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে আমার পাশেই থাকার অনুরোধ করব আপনাদের। নমস্কার, আপনারা দেখছেন Flavours of Kolkata YouTube channel. স্বাগতম সবাইকে। আসুন তাহলে শুরু করি। প্রথমেই মটরশুঁটির পুর বানিয়ে নেব। সেই জন্য মটরশুঁটি আমি একটু ব্লাঞ্চ করে নেব। জল ফুটে উঠলে মটরশুঁটি দিয়ে দিয়েছি। এক মিনিট পরে ফ্লেম অফ করে গরম জলটা ঝরিয়ে মটরশুঁটি ঠান্ডা জলে দিয়ে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে মটরশুঁটি ব্লেন্ডার জারে দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর অল্প করে জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। কড়াতে রাইস অয়েল দিয়ে পরিমাণ করে হিং দিয়েছি আর কালো জিরে। হিং ও কালো জিরে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ফ্লেমটাকে কিন্তু এই পর্যায়ে একেবারে সিমে রাখতে হবে। দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাও কিছুক্ষণ ভেজে নিতে হবে তেলে, যাতে আদা বাটার কাঁচা গন্ধটা চলে যায়। খুব অল্প করে একটু হলুদ দিয়ে দিয়ে দেব মটরশুঁটির পেস্ট। মটরশুঁটির পেস্টটা যাতে স্মুথ হয় সেই জন্যই কিন্তু মটরশুঁটিটাকে আমি ভাপিয়ে নিয়েছি। এই পেস্টটা স্মুথ করে না বানালে মটরশুঁটির কচুরি যখন আমরা বেলবো তখন ফেটে যাবে। সেই জন্য মটরশুঁটির পেস্টটা একেবারে স্মুথ করে বানাতে হবে। পরিমাণ করে লবণ দিয়েছি, চিনি দিয়েছি। বেশ অনেকটা সময় ধরে পুরটা টানিয়ে নেওয়ার পরে আমি এখানে দিলাম ছাতু। দু চামচ পরিমাণ ছাতু দিয়েছি। ছাতু দিলে বাইন্ডিংটাও আসবে আর খেতেও ভালো হবে। এখানে ডো তৈরি করব। আমি আমার পরিমাণ করে ময়দা নিলাম, লবণ ও চিনি দিচ্ছি। চিনিটা না চাইলে না দিলেও হবে। সাদা তেল দিয়ে ময়ান দিয়ে নেব। এই মটরশুঁটির কচুরি বানাতে এই ময়দার সাথে একটু সুজি ব্যবহার করলে ভালো হবে। সেই জন্য আমি দুই চামচ পরিমাণ সুজি দশ মিনিট আগে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আমি এখানে মেজারমেন্ট কাপের দু কাপ ময়দা ব্যবহার করেছি, সেই জন্য দুই টেবিল চামচ পরিমাণ সুজি এখানে আমি নিয়েছি। দশ মিনিট আগে সুজি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ময়ান দেওয়ার পরে সুজিটা দিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিচ্ছি কুসুম গরম জল। অল্প অল্প করে জল দেব আর একটা ডো বানিয়ে নেব। ডোটা খুব বেশি নরমও হবে না, খুব বেশি শক্তও হবে না।
কচুরি বানাতে আমরা যে ডো তৈরি করব সেই ডো মাখাতে যদি আমরা একটু গরম জল ব্যবহার করি তাহলে কচুরি বেলার সময় কচুরিগুলো গুটিয়ে আসবে না। ময়দা দিয়ে কোনো জিনিস বানালে বেলার সময় যে গুটিয়ে আসে সেটা হবে না, সেই জন্যই গরম জলটা ব্যবহার করলে ভালো হবে। ডো তৈরি করে নিয়েছি, একটু অয়েল লাগিয়ে আমি এটাকে ডোটাকে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দেব। আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরে ডোটাও আমার সেট হয়ে গিয়েছে আর ওইদিকে পুরটাও ঠান্ডা হয়ে গিয়েছে। পুর কিন্তু ঠান্ডা না করে ভেতরে ভরা যাবে না, স্টাফিং ভরা যাবে না। পাশে আমি একটু শুকনো ময়দা নিয়ে নিয়েছি, এরকম ছোট বাটির মতো তৈরি করে আমি ভেতরে কড়াইশুঁটির স্টাফিং ভরে দেব। স্টাফিংটা খুব বেশি করেও ভরা যাবে না, আবার একেবারে অল্প ভরলেও কিন্তু ভালো লাগবে না। এইভাবে চেপে চেপে মুখটাকে প্রথমে বন্ধ করে নেব, তারপরে এইভাবে গুটিয়ে নেব। কিভাবে বানাতে হয় সেটা তো আমরা সবাই জানি, তবুও আমি এক দুটো করে দেখিয়ে দিচ্ছি। আমি একটা প্লেটের মধ্যে সবগুলো স্টাফিং ভরা লেচি রাখবো। আমি ওপরের দিকে সেই পাশটা রাখবো যে পাশটা আমি বন্ধ করেছি। প্রত্যেকটা লেচি আমি পুর ভরে ওপরের দিকে ওই পাশটা রাখবো যে পাশটাকে আমি বন্ধ করেছি চেপে চেপে। প্রত্যেকটা লেচি দেখুন আমি ওপরের দিকে সেই পাশটা রেখেছি যে পাশটা বন্ধ করেছি। এবার আমি কিছুটা সাদা তেল এর মধ্যে প্রত্যেকটা লেচির মধ্যে দেব, আর এইভাবে লেচিগুলোকে তেল দিয়ে মাখিয়ে নিয়ে আবারও দশ থেকে পনেরো মিনিট আমি এটাকে রেস্টে রেখে দেব। এই স্টেপটা যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের কড়াইশুঁটির কচুরির যে পুর বেরিয়ে আসার ভয়টা থাকে সেটা একেবারেই থাকবে না। আপনারা এই অবস্থায় মানে লেচিটাকে পুর ভরে তারপর তেল লাগিয়ে যদি আপনারা ফ্রিজে রেখে দেন একদিন দুদিন, সেটাও কিন্তু আরও ভালো হবে। কে কিভাবে বানায় আমি জানি না, আমি এইভাবেই তৈরি করি এবং এইভাবেই খুব সুন্দর কচুরি তৈরি হয়। একটা কচুরিও ফেটে স্টাফিং বাইরে বেরিয়ে আসে না। আমি যেই স্টেপটা ফলো করি যে পুর ভরার পরে তেল লাগিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিই, এই স্টেপটা করলে কচুরির পুর বাইরে বেরিয়ে আসার ভয়টা একেবারেই থাকে না। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি কচুরিগুলোকে ভেজে নেব। আপনারা দেখতেই পারবেন একটা পুরো বাই একটা কচুরিও ফেটে পুর বাইরে বেরিয়ে আসবে না, আর প্রত্যেকটা কচুরি সুন্দর ফুলবে।
গরম গরম এই কড়াইশুঁটির কচুরি আলুর দমের সাথে বা ছোলার ডালের সাথে খেতে খুবই ভালো লাগবে। আপনারা আমার এই রেসিপি ফলো করে একদিন বাড়িতে বানাবেন, খুব সুন্দর কচুরি বাড়িতে তৈরি করতে পারবেন। আমি আপনাদের একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কীরকম হয়েছে। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম, ভেতরে একদম পুর ভর্তি। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।